আর বয়ফ্রেন্ড প্রয়োজন নেই?
উম, আপাতত না, জামাই প্রয়োজন।
আপাতত নেই। আছে, ও জামাই প্রয়োজন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধিলড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি আপনাদের সাথে। দর্শক শ্রোতা, আজকে জাতীয় স্মৃতিসৌধে আসছি এবং আমাদের সাথে পেয়ে গেছি নতুন আরেকটি প্রতিযোগী, এক আপু। আপুর সাথে কথা বলবো, আপুর পরিচয় নিয়ে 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 নেওয়া যাক। আসসালামু আলাইকুম, আপুর নাম?
আসসালামু আলাইকুম। আমার নাম সুমি ইয়াসমিন।
কি করেন আপনি?
আমি পড়াশোনা করি, অনার্স করতেছি।
কোন ক্লাস আছেন? আচ্ছা, অনার্স করছে। আচ্ছা, আপুর জন্য আমার পাঁচটি প্রশ্ন থাকবে। পাঁচটির ভিতরে যদি আপনি তিনটি অ্যান্সার সঠিক দিতে পারেন তাহলে আপনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট থাকবে। প্রস্তুত আছেন?
হ্যাঁ, প্রস্তুত।
তার আগে আমি প্রশ্নের আগে একটা কথা আপনি আপনাকে কাছে জানতে চাই।
হ্যাঁ,
আপনাকে বলা হলো আপনি ফোন চালানো বন্ধ করে দিবেন, নয়তো আপনার বয়ফ্রেন্ড ছেড়ে দিতে হবে, আপনি কি করবেন?
বয়ফ্রেন্ড ছেড়ে দেবো।
ফোন এত ইম্পর্টেন্ট, কারণ কি?
হ্যাঁ, ফোন সব সময়ের জন্য প্রয়োজন।
আর বয়ফ্রেন্ড প্রয়োজন নেই?
উম, আপাতত না, জামাই প্রয়োজন।
আপাতত নেই। আছে, ও জামাই প্রয়োজন। বয়ফ্রেন্ড কি আছে না নাই?
না, নাই।
আচ্ছা, বয়ফ্রেন্ড নাই আপুর। ঠিক আছে, আমরা প্রশ্নে চলে যাব। আপনার জন্য আমার প্রথম প্রশ্ন, আপনি যদি একটু আরেকটু এদিকে আসেন। প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, একটি মেয়ের নাম বলবেন যে মেয়ের নাম এবং তার পেশা একই, কি হবে মেয়েটার নাম?
নাম এবং পেশা।
হ্যাঁ, মেয়েটার নাম যা তার পেশাটাও ওইটাই হইতে হবে। কি নাম হইতে পারে?
শিল্পী।
শিল্পী। কিভাবে একটু যদি বুঝিয়ে দেন আমাদেরকে।
শিল্পীটা হচ্ছে নাম এবং পেশা, মানে সে গান গায়।
ওই মেয়েটা হচ্ছে গান গায়। আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তর একদম সঠিক।
হ্যাঁ, গান গায়।
আমরা যাব আমাদের দ্বিতীয় প্রশ্নে। কোন স্কুলে শিক্ষক আছে কিন্তু ছাত্র নাই? কোন স্কুল?
কোন স্কুলে শিক্ষক আছে কিন্তু ছাত্র?
কোন স্কুলে শিক্ষক আছে কিন্তু ছাত্র নাই? আমরা তো জানি সব স্কুলেই ছাত্রছাত্রী আছে, এটা কোন স্কুল যেখানে কোনো ছাত্র নাই কিন্তু শিক্ষক আছে? পারবেন নাকি পাস করে দিব কোনটা?
পাস করে।
আচ্ছা, পাস করলাম। দুটির ভিতরে সঠিক উত্তর পেয়েছি হচ্ছে একটা। তিন নাম্বার প্রশ্ন, ঘড়িতে কয়টি বাজলে চারটি সংখ্যা একই থাকে? আর কি ঘড়িতে কাঁটাটা এমন ভাবেই যাবে, চারটা সংখ্যা একই রকম হবে, একটা সংখ্যাই হবে, এটা কয়টা বাজবে?
হ্যাঁ, এগারোটা এগারো।
কিভাবে?
এগারোটা এগারোটা বাজলে চা- মানে চারটা স- ইয়ে।
এক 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 এক, এগারোটা এগারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তিনটের ভিতরে হচ্ছে আমরা দুটি উত্তর সঠিক পেয়েছি। আমাদের তিন নাম্বার প্রশ্ন, কাকে আমরা হারিয়ে ফেললে খুঁজি আবার খুঁজে পেলে বাসায় নিয়ে আসি না? এটা কি?
আর একবার বলেন।
কাকে আমরা হারিয়ে ফেললে খুঁজি আবার খুঁজে পেলে বাসায় নিয়ে আসি না, কি হতে পারে?
হ্যাঁ, রাস্তা।
কিভাবে? রাস্তাকে আমরা খুঁজি হারিয়ে ফেললে
না, যখন আমাদের প্রয়োজন তখন মানে তখন সেটা খুঁজি, আর যখন খুঁজে পাই সেটা তো আর বাসায় নিয়ে যাওয়া হয় না।
ওখানেই থেকে যায়।
হ্যাঁ, এই জন্য রাস্তা।
অলরেডি আমাদের বিজয় হয়ে গেছে, চারটার ভিতরে তিনটে উত্তর সঠিক। তবে আমাদের বুদ্ধি লড়াইয়ের নিয়ম যে আমরা পাঁচটি প্রশ্ন করব।
আচ্ছা বলবেন, ডিমের কুসুম সাদা নাকি ডিমটির ভিতরের কুসুম সাদা, কোনটা সঠিক?
ডিমটির ভেতরে কুসুম সাদা।
শিওর?
Sure.
আচ্ছা, এর আগে আপনি তো ডিম ভাজেন বাসায়, ডিমের সাদা কুসুম কখনো ভাজছেন?
হ্যাঁ। না, ডিমের ভেতরে কুসুমটা সাদা।
কোনটা ভাজছেন? সেটাই তো, ডিমের ভিতরে কুসুম সাদা, কখনো ভাজছেন সাদা কুসুম?
হ্যাঁ, সেটা। হ্যাঁ। ও আচ্ছা, না, কুসুমটা হচ্ছে কি বলো এটা?
কুসুমটা কি কালারের হয়? হলুদ।
হ্যাঁ।
আমার প্রশ্ন দুইটাই ভুল ছিল। ডিমের কুসুমও সাদা হয় না, ডিমের ভিতরের কুসুমও সাদা হয় না।
ও হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আচ্ছা, পাঁচটির ভিতরে তিনটির উত্তর সঠিক পেয়েছি। আপুর জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট থাকবে, এটা আপনার জন্য।
Thank you.
আপু, কেমন লাগলো আমাদের সাথে আজকে ধাঁধা?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, thank you দর্শক শ্রোতা যারা আমাদের ভিডিওটি দেখলেন। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।